হ্যালো বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগ কে কে কথাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই সাধারণ পদ্ধতিতে আলুর দম Ranna করেছি। ছোট আলুর দম, শীতকালে যে ছোট আলু পাওয়া যায় সেটারই দম Ranna করছি, তো সেটারই ভিডিও বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে জিরা আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে পেঁয়াজ ভেজে নেব। তারপরে আদা বাটা বা আদা ঘষেও আমি দিয়ে দিই কোনো সময়, আদা আদা রসুন বাটা দিয়ে আর জিরার গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে মটরশুঁটি দিয়ে সব তো ভালো করে নাড়িয়ে নেবো, মশলাটাকে ভেজে নেবো। তারপরে আলুগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে করতে থাকবেন। আর তারপরে শুকনো লঙ্কা পরিমাণ মতন দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা আমি দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়িও দিতে পারেন। তো আমি শুকনো লঙ্কার গুঁড়ি সাধারণত ইউজ করি না, খুব কমই ইউজ করি। তো আজকে শুকনো কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি। তারপরে জল দিয়ে দেবেন, মাখা ইয়ে কষা হয়ে গেলে। তারপরে দেখুন খুব সুন্দর সিম্পল পদ্ধতিতে একদম আলুর দম রেডি। আপনাদের ভালো লেগে থাকলে লাইক করতে।